এটা আবার কি হুম কি লিখতেছে না আবার
গোসল করবেন?
নাও করতে পারে। Choose who can participate. Send a delay between messages. Hide or put people in time cut. Mm. Manage messages held for review. Add moderator to your channel. আবার কেমনে করবো? ক্লোজ, দরকার নেই আমার। ও, এটা নিয়ে আটকাইছে তখন না, পয়সা দিয়ে দিয়েছিল বেশি। আসসালামু আলাইকুম। আটকাইতিস। আসসালামু আলাইকুম। আমেরিকার পেনসিলভেনিয়ার পিটসবার্গ শহর, এখানে এখন এগারোটা ছাব্বিশ, বাংলাদেশে রাত নয়টা ছাব্বিশ। তো আমি এখন যে বিষয়টা বলবো সেটা হলো, পিছনে যে দিনগুলো পেরিয়ে আসছি, আইওয়া অঙ্গরাজ্যের ডিবিউক সিটি মিসিসিপি নদীর পাড়ে অবস্থিত। ডিবিউক সিটির জনসংখ্যা সত্তর হাজার ছিল, তিনটে বিশ্ববিদ্যালয় ছিল সেখানে। এখানে বোধহয় অনেকগুলো আছে, এখানে জানি না। তো ওখানে যে আমরা যেখানটা আমাদের ছিল বিশেষ করে প্রিয় জায়গা, সেটা ছিল ট্রাই স্টেট ইসলামিক সেন্টার। আমেরিকায় কিন্তু মসজিদ বলে না, ইসলামিক সেন্টার বলে। মসজিদ হিসেবে কোনো অনুমোদন পাওয়া যায় না, ইসলামিক সেন্টার অনুমোদন পাওয়া যায়। আর মাইকে আজান দেওয়া যাবে না, ভিতরে আজান দিতে হয়। ট্রাই স্টেট মসজিদে মানে ইলিনয়, উইসকনসিন আর আইওয়া। ডিবিউক সিটিটা হলো মিসিসিপির পারে, তিনটে স্টেট, মিসিসিপি নদীর পূব পারে, পূর্ব উত্তরে উইসকনসিন, আর পূর্ব দক্ষিণ সেটা হলো ইলিনয়, আর দক্ষিণে হলো মিসৌরি।
দক্ষিণ মিসিসিপি অনেক দূরে, কিন্তু এটা পূব সাইডে। তো উইসকনসিন ইলিনয়ের লোকেরা আসে এই ডিবিউক মসজিদে। এটার নাম হয়েছে ট্রাই স্টেট ইসলামিক সেন্টার, তিনটা অঙ্গরাজ্যের। তো তিনটা অঙ্গরাজ্যের থেকে জুমার দিন সত্তর আশি জন আসে, বহুত দূর দূরান্ত পথ পেরিয়ে গাড়িতে সব। তো মসজিদটা স্মল কমিউনিটি, তো অন্যান্য সময় যারা দশ বারো জন আসতো ওদের সাথে ঘনিষ্ঠতা ছিল। তার মধ্যে উইসকনসিন থেকে আসতো বেশ কয়েকজন, তার মধ্যে উইসকনসিনের প্লাটভিল নামে একটা ছোট্ট শহর আছে, দশ হাজার লোকের বাস, দশ থেকে এগারো হাজার। ওখানে প্লাটভিল, প্লাট মানে একটা নদীর নাম, ভিল মানে ভিলেজ, নদীর গ্রামে, আর প্লাটভিল হয়ে গেছে নাম। সেখানে একটা বিশ্ববিদ্যালয় আছে, প্লাটভিল ইউনিভার্সিটি, উইসকনসিনে। সেটা ওই যে ডিবিউক থেকে তিরিশ মাইলের মতো পূর্ব উত্তর দিকে। তো ওখানে কয়েকজন আমাদের বাংলাদেশি শিক্ষকতা করেন, তার মধ্যে ডক্টর মিজান, সিলেট নিবাসী, ভালো, সিলেট বিজ্ঞান ও প্রযুক্তির ইংলিশের সহযোগী অধ্যাপক ছিল। পিএইচডি করতে আসছে, পিএইচডি করতে আসার পর সে এখানে রয়ে গেছে। এখন সহকারী অধ্যাপক হিসাবে প্লাটভিল ইউনিভার্সিটিতে চাকরি করে। এর হলো কি, দেখলাম সে জুমার খুতবাও দিয়েছে এখানে। তো ধর্মজ্ঞান ভালো আছে, ধর্মীয় বেশ এটা তার ভিতরে প্রবল। Religious culture is very much dominant. তো ডক্টর মিজান, তার বাসায় দাওয়াত খেয়েছিলাম, ভালো, অনেক দূরে বাসা, বাসাটা খুব উপরে উঁচু জায়গায়, দেখতে খুবই সুন্দর অ্যাপার্টমেন্ট, সম্মুখে সব খোলামেলা, সম্মুখে সব কিছু খোলামেলা, একবারে বাতাস। ত্রিশ হ্যাঁ জুলাই আগস্ট, ত্রিশ জুলাই বৃহস্পতিবার, শুক্রবার শনিবার এক, শুক্রবার একত্রিশ, শনিবার এক, শনিবার তো রবিবার, হ্যাঁ। তাহলে সেখানে দাওয়াত খেয়েছিলাম। তখন May, June, June, July, August, এই তিনটে লাগে সামার। জুলাই মাসে ওখানে ঠান্ডা, সামনে সেই ছায়া ক্ষেত, সেখানে বিভিন্ন বাংলাদেশি শাকও আছে, ওর মধ্যে ওরা খায় না এগুলো। দেখেন স্মৃতি খুবই ভালো, আর তার বাসার আপ্যায়ন ব্যবস্থা ভালো ছিল। তো হয়ে গেল ডক্টর মিজান, ওখানে সিনিয়র, ভালোই সিনিয়র আছে। তারপরে আরেক বাংলাদেশি ডক্টর মামুন, সে ইঞ্জিনিয়ার, আর মিজান হলো ইংলিশের লোক, ওখানে সোশ্যাল ওয়েলফেয়ারে পিএইচডি করেছে। মামুন ডক্টর, তার স্ত্রীও ডক্টর পিএইচডি। মামুন প্লাটভিল বিশ্ববিদ্যালয়ের সায়েন্স ফ্যাকাল্টিতে, ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে চাকরি করে, ভালো। তার ওখানে দাওয়াত খেয়েছিলাম সাতাইশ জুলাই, ভালো অ্যারেঞ্জমেন্ট ভালো ছিল, বাসাও সুন্দর, বাসার পাশে পার্ক ছিল, পার্কের পাশে বেশ সুন্দর কি জানি দামি ফল, কি কালো কালো ব্লুবেরি, তো খেলাম। আশপাশের এরিয়া খুবই ভালো, বাড়িঘরগুলো সুন্দর সাজানো গোছানো। মিজান নড়াইলের বাসিন্দা, আর যে ডক্টর মিজান নড়াই সিলেটের, আর ডক্টর মামুনুর রহমান সে হলো নড়াইলের বাসিন্দা। তার স্ত্রীও বুয়েট থেকে পিএইচডি, আর মামুনও বুয়েট থেকে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে পিএইচডি পাশ করছে, আর এরা পিএইচডি করছে এখানে এসে টেক্সাস। ভালো, এদের ভিতরে ধর্মের যেটা আমি যেটা বলতেছিলাম, সুদূর আমেরিকায় এসে অনেকে তো বাংলাদেশের ধর্ম মানে না, অনেকে এখানে এসে ধর্ম টর্ম ধারও ধারে না, কিন্তু এদের ভিতরে ধর্মীয় যেটা সেটা দেখলাম আছে, মানে ইসলামের সংস্কৃতি, they trying to hold it up. Thank you very much. তারপরে প্লাটবিলের আর এক মিস্টার গোলাম রব্বানি, সে আবার ওখানকার একবারে প্রফেসর হয়ে গেছে নাকি, কেমিস্ট্রি ডক্টর, প্লাটবিলের চাকরি করে। তার বসে দাওয়াত খেলাম একত্রিশ জুলাই। কি ব্যাপার, একত্রিশ নাকি সব তো ভুলে চলে গেলাম।
বৃহস্পতিও ছিল একত্রিশ, সরি বৃহস্পতির একত্রিশ তারিখ ছিল মিজানের বাসায় দাওয়াত। সেদিন আমাদের মালপত্র ওই যে প্রাঘার moving storage and logistics company নিয়ে আসে একত্রিশ বৃহস্পতিবারে, সেখানে দাওয়াত ছিল। উনত্রিশ তারিখ ছিল ডক্টর মামুনুর রহমানের বাসায়। আর পহেলা শুক্রবার ছিল পহেলা আগস্ট, সেদিন দাওয়াত ছিল অধ্যাপক গোলাম রব্বানী, ওই দুজন সহকারী অধ্যাপক গোলাম রব্বানী ঢাকা কোথায় যেন বাসা ভুলে গেছি, তার স্ত্রী ওইখানে সিনিয়র লেকচার, দুজনে চাকরি করে ভালো। তো তারা একটু ওই যে কোন আওয়ামী লীগ মনে হয়, যাক সেটা তাদের ব্যবসা। তারপরে প্লাট বিলের একজন সহকারী অধ্যাপক, ওর নাম হলো ডক্টর আশরাফ, কম্পিউটার সায়েন্স পড়ায়, জীবনভর সেইতে চাকরি করছে, তার বাসায় দাওয়াত খেয়েছিলাম। তারপরে ওখানে নাগরিকত্ব নিয়ে গেছে এম এ পাস, চাকরি করে আসাদুজ্জামান চৌধুরী রাজীব, ভালো আন্তরিক। এই কয়জন বললাম, পাঁচজন। তো আর ওখানে ফিলিস্তিনির ছিল রামি ডাক্তার, সে এমবিবিএস, ডক্টর আদিব সিরিয়ার, এরা মসজিদে এরা জুমার খুতবা দিত ডক্টর আদিব। আর পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত তো হয় না, ফজর জোহর আসর সেখানে দূর থেকে, ফজর জোহর আসর না, মাগরিব আর এশাই হয়। ডক্টর আদিব সেই ডিবিকি হসপিটালে চাকরি করতো। আর ডক্টর রামি রামি তারপরে ফিলিস্তিনের ওর কাম না জানি কি শাড়ি। তারপরে পাকিস্তানের মামুন, ও এম এ পাস, নোমান, নোমানের পোলা একটা ছিল জানি কি তারিখ নাকি একটু দুষ্ট টাইপের। আর আদিবের রহমান, তিনটা ছেলে আসতো, হাসান, তারিক, আব্দুর রহমান। শাড়ি শাড়ি বেশ হসপিটাল ই ছিল, মানে আত্মীয়তা করতো আর কি, বিভিন্ন জিনিস আনতো মসজিদের জন্য।
তো আদিবদের আবার রেস্টুরেন্ট আছে, ওখানে যখনই সময় পেতাম এশা এবং মাগরিব পড়তাম, অনেক সময় এশা পড়তে যেতাম। গাড়িতে দশ মিনিট লাগতো সেখানে। সেই ক্যাম্পাসটা, তার আশপাশের বাড়িঘরগুলো সুন্দর ছিল, দৃশ্যাবলী। দোকান ড্রাইভে যে বাসা ছিল সেটা সুন্দর ছিল, বাসাটা খুবই ভালো ছিল। পশ্চিম থেকে রোদ আসতো, পূব থেকে আসতো। অ্যাপার্টমেন্ট, একটা বিল্ডিংয়ের চারটা অ্যাপার্টমেন্ট ছিল। কিন্তু সামনে যে নাইবের লোকালয়গুলো ছিল ক্লোজড, রাস্তা ঘুরিয়ে অন্ত উঁচা নিচা, পাশে নিচু। তো সেখানকার দিনগুলো ভালোই কেটেছিল। কিন্তু সকালে বেরোয় কোনো লোক পাওয়া যায় না, বিকেলেও পাওয়া যায় না। বাড়ি ছিল, গাড়ি ছিল, লোক পাওয়া যায় না। কদাচিৎ দু একজন লোক অন্য রাস্তা থেকে আসতো, কুকুর থাকতো একটা সাথে। আমাদের যে বিল্ডিং সেখানে অ্যাপার্টমেন্ট ছিল, সেটা কিন্তু সেখানে পেট not allowed, বাড়িওয়ালা বলে দিছে। ভালো ছিল। এখন এই বাসাগুলোর বৈশিষ্ট্য হলো যে এখানে দেখলাম পানির ট্যাঙ্কিও নাই, আর পানি গরম গিজার্ডও নাই, কিন্তু পানি গরম হয়, পানি কখনো যায় না, বিদ্যুৎও যায় না। কিন্তু আমাদের বাংলাদেশে এত ভাড়া দিয়ে থাকার পরেও পানি দিতে বাড়িওয়ালাদের খুব কষ্ট, এমন কষ্ট মনে হয় যে ভাড়াটা কি ঠিকই নাই, পানির বিলও নাই, ওনাদের পানি উঠেতে বিদ্যুৎ বিল যায়, এই সে, তো ওনাদের বারবার অনুরোধ করা লাগে। এগুলো ঢাকার দেখলাম। আর এত হিঞ্জি বাড়িগুলো, খুবই খারাপ অবস্থা। তো ফেলে আসা দিনগুলো সেই ডিবিকের বহুদিন রইলাম সেখানে। এই লোকগুলো ওখানে মাঝে মাঝে খাওয়া হতো পটলাক, মাসের প্রথম শনিবারে সবাই মিলে খাবার নিয়ে আসতো একসাথে বসে। মসজিদের নিচে ভালো ব্যবস্থা ছিল, অফিস ছিল, বসার জায়গা ছিল, প্রোগ্রাম করা যায়, পাক শাকের ব্যবস্থা আছে, এভরিথিং is there. আসার আগে পাকিস্তানি পাঁচ সাতজন আসলো তবলিগ জামাত, ওরা আমরাই তো লোক পাই না খ্রিস্টান, ওরা খ্রিস্টান কেউ পাইনি, অ্যাভেল করতে পারিনি। আমাদের দাওয়াত টাওয়াত দিল, তাদের ওখানে একদিন লাঞ্চ করলাম।
রুটি টুটি ভালোই ছিল। তো সেখানে এই পটলাক বা ওই যে জুমার দিন মাগরিব এগুলো তো দেখা টাকা হতো, এটাই ছিল ওখানে সোশ্যালাইজেশনের একমাত্র কেন্দ্র। আসলে বাইরে তেমন কোনো সুযোগ ছিল না। ও ওখানে আপনার ডিবিকে প্রথম যে দাওয়াতটা খেয়েছিলাম মে মাসে, সে হলো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মিস্টার হাসান, তার বউ মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, দুই মেয়ে পরে তাও ইঞ্জিনিয়ারিং করে। ওখানে প্লাট বিলে না কোথায় থাকে জান, হ্যাঁ প্লাট বিলেই তো, কোন কোন কলেজে জানি পড়ে আর কি। যাই হোক, এরাও বাঙালি। আইওয়াতেও বাঙালি দেখেছিলাম, আইওয়া গিয়েছিলাম, আইওয়া সিটি, আইওয়া সিটি আবার ওখান থেকে প্রায় সত্তর মাইল পশ্চিমে মনে হয় না দক্ষিণ কে জানে, দক্ষিণ পশ্চিম হয়। সেখানে ওর নাম ফারুক সাথে তবে অনেক বাঙালি সেখানে ছিল। কিন্তু ডিবিক শহরটা তো নিষ্প্রাণ, তার তুলনায় পিটসবার্গ সাড়ে চার গুণ বড়, শিল্প কারখানা বেশি আছে। কিন্তু ডিবিউক আইওয়া ছিল কৃষি প্রধান অঞ্চল, কৃষি উদ্বৃত্ত সয়াবিন, ভুট্টা, গম উৎপাদন হয় বেশি। তো স্মৃতিচারণে ভালো ভালো ছিল কথা হলো। আশরাফ সাহেবের যে বাসাটা, সেটার পিছনে সুইমিং পুলও আছে, কিনেছে দুই কোটি আড়াই কোটি টাকা দিয়ে, ব্যাংকের লোন নিয়ে লোন ফেলে আসার দিনগুলো এভাবে তো আর ফিরে পাবো না। বাংলাদেশে গিয়ে ইনশাল্লাহ পুরোটা লিখবো। বাড়ি যে ছিল ওয়ালা খুবই ভালো ছিল, যদিও সে খ্রিস্টান, সমাজ জেনারাস উদার ছিল। সেখানে ঘাস কাটাতো প্রতিদিন, বুধবারে শুক্রবারে চতুর্দিকে মেশিনের শব্দ, এখানে কিন্তু সেই শব্দ নাই, কারণ এই ঘাস ফাস নাই, এদিকে রাস্তা ওদিকে রাস্তা, এই মাঝখানে সারি সারি বাড়ি। এখানে উনি এখন যেখানে শব্দ দূষণ নাই, গাড়ির হর্ন নাই, খুবই ঘুমাইলাম। কিন্তু এখান থেকে যখন ঢাকায় যাব তখন কি অবস্থা হয়, মোটর সাইকেলের ফটফটানি, গাড়ির হর্ন, ভিক্ষুকের হাঁক ডাক, দারোয়ানের বাঁশি, কুত্তার শব্দ, সব মিলিয়ে যে কি অবস্থা। সে ঘুমাতে বাংলাদেশে ঘুমাতে গেলে অশান্তি, দাঁড়ান বাড়ার পরে বাঁশি বাজানো শুরু করে, কড়া বাঁশি, তাতে আপনার ঘুমের ক্ষতি হয়। এই যে অপসংস্কৃতি আমাদের দেশে, আমরা এখনো সভ্যতা থেকে বহুত অনেক দূরে। এগুলো আমাদের যারা থাকে তারা দেশে গিয়ে বলা উচিত। আমি বলবো, এখনো বলছি, সভ্যতা, মানুষের অন্যের হক অধিকার ইত্যাদি দিকে নজর রাখা খুবই জরুরি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ফুলকপি কাটতে ফুলকপি নষ্ট হয়ে গেছে। না।
<laughs>